অনেকদিনই তো হয়ে গেল আমাদের দেখা নেই, আমাদের কথা নেই, আমাদের কোনো যোগাযোগও নেই। এতসব না থাকার মাঝেও যা আছে তা কেবল আমাদের স্মৃতি, যেসব দুজনে মিলে তৈরি করেছিলাম ভালোবেসে একদিন। প্রচন্ড মন খারাপ নিয়ে হঠাৎ মাঝে মধ্যেই স্মৃতির করিডোরে গিয়ে দাঁড়াই। ওখানে বিছানার নরম তোশকের নিচে ফেলে রাখা পুরান শপিং ব্যাগের মতো ফেলে রাখা আছে আমাদের ইনবক্সের কনভারসেশন, খুনসুটি, আনন্দ বেদনার নানান গল্প আর হাসি মুখের রঙিন ছবি। অথচ তাদের আজ নিজস্ব কোনো ভাষা নেই। যা আছে তা কেবলই ঘনঘোর কুয়াশার শীতের রাতের কারণহীন ফুঁপিয়ে ওঠা গোপন কান্না। তুমি কি জানো, আকাশে আমরা যে নক্ষত্রদের দেখতে পাই সেগুলো তাদের পুরনো অতীতের প্রতিচ্ছবি? আজকাল আমাদের স্মৃতিগুলোকেও সেরকম অতীতের প্রতিচ্ছবি বলেই মনে হয় আমারই কাছে। ছবিগুলো দেখলে আমি বিশ্বাস করতে পারি না যে এটা আমি ছিলাম কোনো এক সময় তোমার পাশে। তোমার শেষ মেসেজগুলো দেখলে বিশ্বাস হয় না এটা তুমি। কি ভীষণ যন্ত্রণা হয় সেই মুহূর্তে, তুমি জানো না। মাহীন সদ্য জন্ম নেওয়া একটা পাখির ছানার মতো আকাশের দিকে আহা করে তাকিয়ে থাকি। শীতের ঋতুতে কালো একটা শাল কাঁধে নিয়ে লবঙ্গ দিয়ে চা খেতে খেতে গোটা একটা সন্ধ্যা কাটিয়ে দেওয়ার মতো। আমরাও কি পারতাম না দুজনে দুজনের কাঁধে মাথা রেখে এক থালা ভাতের গল্প বলতে বলতে গোটা একটা জীবন কাটিয়ে দিতে? বলো, পারতাম না? কিসের জন্য ছেড়ে যাই আমরা? কেন আলাদা হই? সুখের জন্য? আচ্ছা বলো তো, ঠিক কতটুকুন সুখ খুঁজে পেয়েছো আমাকে ছাড়া?